কিছুটা বাড়তির দিকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন খুবই দ্রুত বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নিয়ে। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। প্রিয় দর্শক, আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা ব্রয়লার বাদে সোনালী গ্রুপের যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরীয় ফাউমি, দেশি মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে আমাদের থেকে ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকদের কাছে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তাই বেশি দেরি নয়, এখনই সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী অরিজিনাল বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট বত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট চৌত্রিশ টাকা। সোনালী হাইব্রিড আজকে আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, যেহেতু আজকে শুক্রবার আমাদের প্রত্যেকটা হ্যাচিং বন্ধ, তাই বৃহস্পতিবারে যে রেটটি গেছে এবং আজকে গতকালের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট আপনাদের জানিয়ে দিচ্ছি। আজকে সোনালী সুপার হাইব্রিড আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট এবং যারা সোনালী নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন মোরগ অথবা ডেকি, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে রয়েছে টাইগার মুরগির বাচ্চা, প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড, আজকে কালার বার্ড মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। মিশরীয় ফার্মে যারা সংগ্রহ করতে চাচ্ছেন আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাঁইত্রিশ টাকা। ডিমের রানী বর্তমান মিশরীয় ফার্মিকে বলা যায়। যারা ডিম উৎপাদন করার জন্য মিশরীয় ফার্মে নিতে চাচ্ছেন আজকে আমাদের কাছে মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে বিশ থেকে পঁচিশ দিন এবং এক মাস বয়সী মিশরীয় ফার্মে রয়েছে, যেগুলো ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে বর্তমান এই বাচ্চাগুলোর রেট একশো তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা এবং যারা ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে পঞ্চাশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে হবে এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের বাচ্চাগুলো সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়, সেই বাচ্চার ক্ষতিপূরণ আমরা দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই বেশি দেরি নয়, দাম বাড়ার আগেই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো গ্রাহকদের দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার কোম্পানির বাচ্চা রেট। যেহেতু আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, কাজী রস আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, কাজী লোমান আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, নাহার আজকে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, প্যারাগন আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আফতাব পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ এবং সাতচল্লিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে প্রুভিডা কোম্পানির বাচ্চা আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকা, কোয়ালিটি আজকে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। তো যারা ব্রয়লার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা একজন ভালো বিশ্বস্ত ডিলারের কাছ থেকে সংগ্রহ করবেন এবং আমাদের কাছে কোনো ধরনের ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। আর যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন সবসময় এ গ্রেড এবং ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করবেন। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেট একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগির পাইকারি হয়েছে আজকে দুইশো পঁয়ত্রিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কালার বার্ড আজকে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে ব্রয়লার বাদে সোনালী গ্রুপের সকল বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। Sonali, classic, hybrid, super hybrid, tiger, brown cock, মিশরি ফার্মি, দেশি মুরগি সহ আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।